He's getting into incredible positions. He's not sort of, he was a bit sort of leg side of the ball. A bit, it seemed like he was a bit gun shy.
এটা টি টোয়েন্টি, এখানে চার পাঁচ বল খেলার পরেই মারমুখী হতে হয়। আধুনিক টি টোয়েন্টি cricket এ তাওহিদ হৃদয়ের মতো টেস্ট মন মানসিকতার কোনো ক্রিকেটারকে দিয়ে ম্যাচ জেতানো সম্ভব নয়। পুরো ম্যাচে ও কি চিন্তা করে ব্যাটিং করেছে সেটা একমাত্র সে নিজেই ভালো জানে। পাকিস্তানের বিপক্ষে হারের পর তাওহিদ হৃদয়ের ব্যাটিং নিয়ে হঠাৎ একই বললেন অস্ট্রেলিয়ান গ্রেট শেন ওয়াটসন। আরব আমিরাতের পর পাকিস্তানের বিপক্ষেও হারল বাংলাদেশ। প্রথম টি টোয়েন্টি ম্যাচে সাঁইত্রিশ রানে হেরেছে টাইগাররা। ম্যাচ হারের সবচেয়ে বড় কারণ হিসেবে ভক্তরা মনে করছেন তাওহিদ হৃদয়ের টেস্ট সুলভ ব্যাটিং। তিন নম্বর পজিশনে ব্যাটিং করতে নেমে সাতাত্তর স্ট্রাইক রেটে বাইশ বলে করেছেন সতেরো। তাই তো ভক্তরা দাবি করছে বিপিএল এ হঠাৎ একটি ম্যাচে রান করে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়ে দেওয়া ক্রিকেটারের কাছে এর চেয়ে বেশি আর কি আশা করা যায়। এবার তাওহিদ হৃদয়ের ব্যাটিং নিয়ে মুখ খুলেছে অস্ট্রেলিয়ার সাবেক ওপেনার শেন ওয়াটসন। তিনি বলেন, ম্যাচে হার জিত থাকবেই, তাই বলে কি কেউ চেষ্টাই ছেড়ে দেবে নাকি? পাকিস্তানের পিচ যথেষ্ট ব্যাটিং সহায়ক, সেখানে দুশো রান সহজেই চেস করা যায়। তবে তাওহিদ হৃদয়ের মতো টেস্ট মেন্টালিটির ক্রিকেটার দলে থাকলে এর চেয়ে ভালো কিছু আশা করা যায় না। সে যদি তিন চার বলের মধ্যেও আউট হয়ে যেত সেটাও ভালো ছিল, তাহলে পনেরোটি বল বেঁচে যেত। তার খেলা দেখে মনেই হয়নি সে ম্যাচটি জিততে চেয়েছে। এটা টি টোয়েন্টি, এখানে চার পাঁচ বল খেলার পরেই মারমুখী হতে হয়। টেস্ট আর টি টোয়েন্টির পার্থক্য যারা বোঝে না তাদের মাঠে না নামানোই উচিত। বাইশ বলে চল্লিশ রান করলে ভিন্ন কিছু হতে পারত। তানজিদ তামিম, লিটন কিংবা জাকের আলীর ব্যাটিং সত্যিই প্রশংসাযোগ্য।